শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী। আমাদের এই পৃথিবীতে যখন অনাচার, অত্যাচার, অশুভ শক্তির চরম প্রকাশ দেখা যায়, তখন ঈশ্বর মানুষের রূপে আমাদের মধ্যে আবির্ভূত হয়ে দুষ্ট অশুভ শক্তিকে দমন করে শিষ্টকে পালন করে থাকেন। তাই চৈতন্যদেবের এই পৃথিবীতে আসবার প্রয়োজন হয়েছিল কালের প্রয়োজনে। 1486 খ্রিস্টাব্দে বাংলা 891 খ্রিস্টাব্দের 23শে ফাল্গুন দোলপূর্ণিমার তিথির সন্ধ্যার পুণ্যলগ্নে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নবদ্বীপে জগন্নাথ মিশ্রের পুত্র সন্তানটি জন্ম হবার সঙ্গে সঙ্গে ঘন ঘন শঙ্খধ্বনি হতে থাকে। চারিদিকে আনন্দ ভরে ওঠে। জগন্নাথ মিশ্রের স্ত্রী শচীদেবীর সারা শরীর ও মন অপূর্ব অনুভূতিতে জুড়িয়ে গেল। শচীদেবীর পিতা নীলাম্বর চক্রবর্তী নবদ্বীপের পণ্ডিত সমাজে একজন ত্রিকালদর্শী জ্যোতিষী হিসাবে খ্যাত ছিলেন। তিনি তার দৌহিত্রের জন্মসংবাদ পাওয়া মাত্র পুঁজি পুঁথি নিয়ে মিশ্রগৃহে এলেন। তারপর গণনা করে বললেন, জাতক শুধু অসামান্য বিদ্যালাভই করবে না, ধর্মজগতের এক বড় নেতা হবে। বহু লোক একে দেবজ্ঞানে পুজো করবে। নবজাতকের সোনার মতো রূপলাবণ্য, পূর্ণিমার চাঁদের মতো মুখ, একবার তাকে দেখে আশ মিটে না, বারবার দেখবার ইচ্ছে করে। জগন্নাথ মিশ্রদের আদি নিবাস ছিল অসমের শ্রীহট্ট থেকে 15 মাইল দূরে ঢাকা দক্ষিণ নামে এক গ্রামে। তার পিতার নাম উপেন্দ্রনাথ মিশ্র এবং মাতার নাম শুভা দেবী। জগন্নাথ মিশ্র ছিলেন অত্যন্ত রূপবান অদ্বিতীয় পণ্ডিত। তিনি শাস্ত্র অধ্যয়নের নিমিত্ত নবদ্বীপে আসেন। তার আচার্য নীলাম্বর চক্রবর্তী জগন্নাথের পাণ্ডিত্য ও মেধা শক্তি দেখে তার জ্যেষ্ঠ কন্যা শচীদেবীর সঙ্গে জগন্নাথের বিয়ে দেন। জগন্নাথ ও শচীদেবীর প্রথম পুত্রের নাম ছিল বিশ্বরূপ। বিশ্বরূপের যখন বয়স 8 বৎসর, তখন শ্রীহট্ট থেকে জগন্নাথ মিশ্রের পিতামাতা তাকে দেশে ফিরে যাইবার জন্য অনুরোধ জানান। অতএব জগন্নাথকে শচীদেবী ও বিশ্বরূপকে নিয়ে শ্রীহট্টে চলে যেতে হয়। মিশ্র দম্পতি শ্রীহট্টে থাকাকালীন জগন্নাথ মিশ্রের মা শুভাদেবী হঠাৎ একদিন স্বপ্ন দেখলেন, এক দিব্য দেহধারী জ্যোতির্ময় মহাপুরুষ তাকে বলছেন, শচীদেবীর গর্ভে স্বয়ং ভগবান অবতার রূপে জন্ম নিয়েছেন। ওদের উপযুক্ত স্থান হল নবদ্বীপ, তুমি ওদের এখনই নবদ্বীপে পাঠিয়ে দাও।
এরপর জগন্নাথ মিশ্র পিতামাতার আদেশে নবদ্বীপে ফিরে এসে বসবাস করতে লাগলেন। অবশেষে পুত্র সন্তান জন্মের পর নীলাম্বর চক্রবর্তী নবজাতকের জন্মকুণ্ডলী পাঠ করে প্রকাশ্যে ঘোষণা করলেন, নবজাতক সামান্য মানুষ নন, জন্ম জন্মান্তরের সাধনা ও সুকৃতির ফলেই এমন অসাধারণ মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন। বাবা জগন্নাথ মিশ্র পুত্রের নাম রাখলেন বিশ্বম্ভর। মা শচীদেবী ছেলেকে আদর করে নিমাই বলে ডাকেন। শশীকলার মতো বেড়ে উঠতে থাকে নিমাই। বড়ই চঞ্চল ও দুরন্ত ওই গৌরকান্তি ছেলেটি। যতই সে বড় হচ্ছে ততই তার চঞ্চলতা বাড়তে লাগল। যখন সে জিনিসের আবদার করত, তা না দিলে নিমাই কেঁদে কেটে চিৎকার করে মাটিতে গড়াগড়ি দিত, ঘরের জিনিসপত্র সব ছুঁড়ে ফেলে দিত। এক সময় ঠাকুর ঘরে চুপি চুপি ঢুকে ঠাকুরের ফুলের মালা নিজের গলায় পরে হাসতে হাসতে মাকে দেখাত। শচীদেবী তখন ভয় পেয়ে নিমাইকে কুলে নিয়ে ঠাকুরের কাছে বারবার ক্ষমা প্রার্থনা করতেন। একদিন এক সাধু নিমাইদের বাড়িতে অতিথি হয়ে এসেছিলেন। শচীদেবী ভক্তিভরে তার সেবার আয়োজন করলেন। রান্না শেষে পাত্রে ভোগ সাজিয়ে ইষ্ট দেবতাকে চোখ বন্ধ করে ভোগ নিবেদন করছিলেন সাধু। এমন সময় নিমাই চুপি চুপি সেখানে এসে নিজেই সেই ভোগ খেতে লাগলেন। এদিকে শচীদেবী এসে ছেলের কাণ্ড দেখে হায় হায় করে কেঁদে উঠলেন। একই অনাচ্ছিষ্টি কাণ্ড তার ছেলে করল, এই অপরাধ কেউই ক্ষমা করবেন না। কিন্তু সাধু মোটেই রাগ করলেন না। তিনি চোখ মেলে অপূর্ব সুন্দর এই বালকের লীলা দেখে মোহিত হলেন। তার মনে হল তার ইষ্টদেবতা স্বয়ং যেন সেই দেবোপম শিশুর রূপ ধরে তার নিবেদিত অর্ঘ্য গ্রহণ করছেন। বলা বাহুল্য, শচীদেবী সাধুর কাছে ক্ষমা প্রার্থনা করে আবার সেবার আয়োজন করলেন। 5 বছর বয়সে নিমাইয়ের হাতে কড়ি হবার পর তাকে সুদর্শন ওঝার পাঠশালায় ভর্তি করা হলো। সেকালে নিম্ন পাঠশালার গুরুমশাইদের ওঝা বলা হতো। মেধাবী বালক নিমাই অল্প দিনেই অক্ষর পরিচয় শেষ করে লিখতে শিখে গেলেন। নিমাইয়ের দাদা বিশ্বরূপ তখন টুলে শাস্ত্র অধ্যয়ন করতেন।
তিনিও পরম স্নেহভরে ছোট ভাই নিমাইকে শিক্ষা দিতে লাগলেন। গৃহদেবতা রঘুনাথ এর নিত্য সেবা, পূজা এবং ভোগ রান্নায় যাতে কোনো ত্রুটি বা অনাচার না হয়, তার জন্য শচীদেবী সবসময় শুদ্ধাচারে ও সাবধানে থাকতেন। কিন্তু নিমাই তার কোনো কিছু আবদার পূরণ না হলে কোনো অসুচি বা উচ্ছিষ্ট ছুঁয়ে মাকে ছুঁয়ে দেবার ভয় দেখাতেন। মাকে শুচিবাই জেনে নিজের ইচ্ছা পূরণের এই পথ বেছে নিতেন চতুর নিমাই। শচীদেবী তখন নিরুপায় হয়ে কেঁদে ফেলতেন। তখন আবার নিমাই স্থির থাকতে পারতেন না। তিনি তখন ভালো ছেলের মতো মার কাছে গিয়ে মাকে শান্ত করতেন। পাড়া প্রতিবেশীরাও নিমাইয়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠত প্রায়ই। কিন্তু এই বালকের মনোহর রূপ দেখে সবাই তাকে স্নেহ না করে থাকতে পারত না বা অত্যাচার সহ্য করেও থাকত। নিমাইদের বাড়ির কিছু দূরে ময়রাদের বাড়ি ছিল। নিমাই প্রতিদিন সেই ময়রাদের বাড়িতে গিয়ে ইচ্ছে মতো মিঠাই সন্দেশ খেয়ে আসত। নিমাইয়ের শরীরটি যেমন ছিল বলিষ্ঠ, নিমাইয়ের মনটি তেমনই ছিল দৃঢ়। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন দৃঢ়চেতা। একবার যা করব বলতেন তা তিনি করেই ছাড়তেন। সহপাঠী ও পাড়ার ছেলেদের মধ্যে তিনিই ছিলেন নেতা। তার কথা সবাই মেনে চলত। নিমাইয়ের খেলার প্রতিটি স্থান ছিল গঙ্গার ঘাট। সেই ঘাটে গিয়ে সঙ্গীদের নিয়ে প্রায়ই গঙ্গায় সাঁতার কাটতেন, জলে ঝাঁপ দিতেন। আবার কখনো কখনো স্নানার্থীদের উপর উপদ্রব করে মজা পেতেন। নিষেধ করলে উপদ্রব বাড়ত বই কমত না। এই নিয়ে কেউ কেউ অভিযোগ করলে জগন্নাথ মিশ্র ছেলেকে শাসন করতেন। কখনো কখনো তাকে ঘরে বন্ধ করে রাখতেন, তবুও আটকাতে পারতেন না দুষ্টু নিমাইকে। ফাঁক পেলেই তিনি বাড়ি থেকে পালাতেন। কিন্তু এই চঞ্চল ও দুষ্ট নিমাই দাদা বিশ্বরূপকে দেখলেই শান্ত হয়ে যেতেন। দাদার প্রতি নিমাইয়ের খুব টান ছিল। বিশ্বরূপ ও ভাইকে খুবই স্নেহ করতেন। বিশ্বরূপ ছিলেন শান্ত প্রকৃতির, ধীর এবং স্থির। আরও একটু বড় হতেই নিমাইয়ের মধ্যে মাঝে মাঝে অস্বাভাবিক অবস্থা দেখা যেত। আর সেই সময় তার সমস্ত চঞ্চলতা চপলতা মুহূর্তে স্তব্ধ হয়ে যেত, আর তিনি বাহ্য জ্ঞান হারিয়ে ফেলতেন। দেহটি তার ঢলে পড়ে যেত।
কেউ বলতো মূর্ছারোগ, কেউ বলতো বায়ুরোগ। কিন্তু তখন সেই বাহ্য জ্ঞান শূন্য অবস্থাতেই ভাবের ঘুরে এমন সব তত্ত্বকথা বলতেন, তখন তা দেখে অনেকেই বিস্ময়ে অবাক হয়ে যেত। সেই সব নবদ্বীপের কাছে শান্তিপুরে অদ্বৈতাচার্য নামে এক মহাপণ্ডিত বাস করতেন। তার আসল নাম ছিল কমলাক্ষ ভট্টাচার্য। নিষ্ঠাবান পণ্ডিত জগন্নাথ মিশ্রের সঙ্গে অদ্বৈতাচার্যের ঘনিষ্ঠতা ছিল। সেই অদ্বৈতাচার্য তার পত্নী সীতাদেবী বিশ্বরূপকে খুবই স্নেহ করতেন। নবদ্বীপে অদ্বৈতাচার্যের একটা বাড়ি ছিল। তিনি যখন নবদ্বীপে আসতেন এবং তার নিজের বাড়িতে থাকতেন, তখন তার ভক্ত ও অনুগামীরা তার উপদেশ শুনে মনের আনন্দে দিন কাটাতেন। আর বিশ্বরূপ আত্মজ্ঞান লাভের জন্য তার কাছে যেতেন এবং তার উপদেশ মন দিয়ে শুনতেন। সঙ্গে নিমাইও যেতেন তার কাছে। অদ্বৈতাচার্যের উপদেশ শুনে বিশ্বরূপ বুঝতে পারেন, শুধুমাত্র শাস্ত্রজ্ঞান নয়, মোক্ষের জন্য আত্মজ্ঞান লাভই হল জীবের চরম লক্ষ্য এবং তাতেই আছে জীবনের পরম সার্থকতা। ক্রমে বিশ্বরূপের হৃদয়ে জেগে উঠেছিল বৈরাগ্যের বাসনা। সংসারের অসারতা ও জীবনের অনিত্যতা সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান লাভ করেছেন তিনি। মায়া, মোহ, স্নেহ, ভালোবাসার সব বন্ধন ছিন্ন করে শ্রী ভগবানের পাদপদ্মে নিজেকে চিরকালের জন্য সঁপে দিবার জন্য ব্যাকুল হয়ে উঠলেন তিনি। আর ওদিকে বিশ্বরূপের 16 বৎসর বয়স পার হতেই তার মা তার বিয়ের জন্য উপযুক্ত পাত্রীর সন্ধান করতে লাগলেন। আর একথা কানে যেতেই বিশ্বরূপ শঙ্কিত হলেন। তাই একদিন গভীর রাতে সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে সকলের অজান্তে পিতামাতা ও আত্মীয় স্বজনদের ত্যাগ করে চিরদিনের জন্য ঘর ছেড়ে চলে গেলেন। বিশ্বরূপের গৃহত্যাগ ও সন্ন্যাস গ্রহণে মিশ্র পরিবারে সুখের ছায়া নেমে এলো। তবুও তারা বুক বাঁধলেন বিশ্বরূপের যাতে মঙ্গল হয় এবং তার মনোকামনা যাতে পূর্ণ হয় তার জন্যে ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা জানাতে লাগলেন। নিমাইও দাদার অনুপস্থিতিতে গভীর দুঃখ ও ব্যথা পেলেন মনে। নিমাইয়ের বয়স এখন 8.5 বৎসর। বাবা মা যখন দাদার কাছে কাঁদতেন তখন নিমাই ছুটে গিয়ে তাদের সান্ত্বনা দিয়ে দিতে বলতেন, তোমরা দাদার জন্য কেঁদো না, দাদা সন্ন্যাস নিয়ে ভালোই করেছেন, আমি ঘরে থেকে তোমাদের সেবা করব।
ছেলের মুখে এইসব কথা শুনে শুধু মা বাবাই নয়, সকলেই খুব আশ্চর্য হয়ে যেতেন। শচীদেবী আনন্দে নিমাইকে বুকে জড়িয়ে ধরে বারবার তার মুখ চুম্বন করতেন। কিন্তু জগন্নাথ মিশ্র পুত্রের মুখের দিকে তাকিয়ে এক অজানা আশঙ্কায় শিউরে উঠতেন। তার কেবল মনে হতো নিমাই বুঝি ভবিষ্যতেও সংসার ত্যাগ করবে। বিশ্বরূপের গৃহত্যাগের পর থেকেই এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল নিমাইয়ের স্বভাবের মধ্যে। তার আগেকার চপলতা, দুরন্তপনা, খেলাধুলা সব কোথায় চলে গেল। এইভাবে একটি দুঃখের আঘাত যেন নিমাইয়ের মতো একটি চঞ্চল বালকের সহসা জ্ঞানী ও শান্ত করে তুলল। দেখা গেল নিমাই হঠাৎই পড়াশোনায় মনোযোগী হয়ে উঠলেন মা বাবার একান্ত বাধ্য। 9 বৎসর বয়সে নিমাইয়ের উপনয়ন হল। এরপর যখন বহু শাস্ত্রে নিমাই অনায়াসেই জ্ঞান লাভ করলেন, তখন তা দেখে কিছুটা ভীত হলেন বাবা। এত অল্প বয়সে এত শাস্ত্র পাঠ করে সে বিষয়ে জ্ঞান অর্জন করা তো কোনো সাধারণ বালকের দ্বারা সম্ভব নয়। নিমাই যে এক ঐশ্বরিক প্রতিভার অধিকারী, এই বিষয়ে আর তার কোনো সন্দেহ রইল না। তিনি ভয় পেলেন এই ভেবে যে নিমাই অধ্যয়ন অন্তে বুঝি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবে। এই সব সাত পাঁচ চিন্তা করে জগন্নাথ মিশ্র নিমাইয়ের পড়াশোনা একেবারে বন্ধ করে দিলেন। ফলে খুবই দুঃখ পেলেন নিমাই। বিশ্বরূপ একবার তার মায়ের হাতে একখানি গ্রন্থ তুলে দিয়ে বলেছিলেন, মা, এই বইটি তুমি যত্ন করে রেখে দিও, নিমাই বড় হলে পড়বে। এই বইটিও নষ্ট করে ফেলা হলো। আর বন্ধ হয়ে গেল অদ্বৈতাচার্যের কাছে যাওয়া। কারণ শচীদেবীর ধারণা হয়েছিল যে এই অদ্বৈতাচার্যের সঙ্গে পরেই বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণ করেছিল। ওদিকে পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ায় নিমাই আগের মতোই দুরন্ত আর চঞ্চল হয়ে উঠলেন। তার নানা উপদ্রবে অতিষ্ঠ হয়ে পাড়ার লোকেরা নানা অভিযোগ জানাতে লাগলো মা বাবার কাছে। অগত্যা বাধ্য হয়ে জগন্নাথ মিশ্র পুনরায় তাকে পড়াশোনা করতে পাঠালেন গঙ্গাধর পণ্ডিতের টুলে। নিমাই আবার শান্ত হয়ে উঠলেন এবং মনোযোগ সহকারে পড়তে লাগলেন। একদিন হঠাৎ জগন্নাথ মিশ্র অসুস্থ হয়ে পড়লেন। বয়স অনেক হয়েছে তার। তিনি বুঝতে পারলেন তার দিন শেষ হয়ে এসেছে। মৃত্যুশয্যায় শায়িত জগন্নাথ মিশ্র নিমাইকে বুকে আঁকড়ে ধরে বললেন, বাবা নিমাই, আমার কথা শুনো, মায়ের কখনো অমর্যাদা করবে না। তুমি গয়াতে আমার পিণ্ডদান করবে, মনে রেখো, তোমার দ্বারা মর্তলোক ত্রাণ পাবে। এই বলে তিনি রঘুনাথের শ্রীচরণে নিমাইকে সঁপে দিয়ে রাম নাম জপ করতে করতে সজ্ঞানে দেহত্যাগ করলেন।
এবার স্বাভাবিকভাবেই সংসারের সব দায় দায়িত্ব এসে পড়ল নিমাইয়ের উপর। নিমাই যথাসাধ্য মায়ের সেবা করা, সংসারের অন্যান্য দায়িত্ব সকল পালন করতে লাগলেন। গঙ্গাধর পণ্ডিতের টুলে ব্যাকরণ শাস্ত্র পাঠ শেষ হওয়ার পর নিমাই এবার ব্যাসদেব সার্বভৌম প্রতিষ্ঠিত টুলে নব্য ন্যায়শাস্ত্র অধ্যয়ন করতে লাগলেন। অধ্যয়নকালে নিমাই আপন অসাধারণ প্রতিভা বলে ছাত্রাবস্থাতেই ন্যায়শাস্ত্রের একটি গ্রন্থের উপর টীকা লিখতে শুরু করলেন। সুপ্রসিদ্ধ ন্যায়গ্রন্থ দীধিতি এর রচয়িতা ছিলেন রঘুনাথ পণ্ডিত। তিনি ছিলেন নিমাইয়ের সহপাঠী। একদিন নিমাই রঘুনাথকে তার রচিত টীকার কিছু অংশ পড়ে শোনালেন। তা শুনে রঘুনাথের দু চোখে অশ্রুধারা বইতে লাগল। নিমাই এর কারণ জিজ্ঞাসা করতে রঘুনাথ বললেন, ভাই, অনেক পরিশ্রম করে ওই গ্রন্থের টীকা লিখেছি, কিন্তু তুমি যা লিখেছ তাতে মনে হলো তোমার লেখা শেষ হলে আমার গ্রন্থ কেউ পড়বে না। একথা শুনে নিমাই হাসতে হাসতে সেই মুহূর্তে তার লেখা টীকাটি গঙ্গা বক্ষে ভাসিয়ে দিলেন এবং রঘুনাথকে টীকা রচনা করতে উৎসাহ যোগালেন। ধন্যবাদ। এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। পরবর্তী ভিডিওতে এর পরবর্তী পর্ব আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।